হবে আর কি রান্না, আর হচ্ছে আর কি রান্না হবে, মাংস হবে।
Hello everyone, welcome back to my channel. তোমরা কেমন আছো? আশা করি তোমরা ভালো আছো, আমিও অনেক অনেক ভালো আছি। তো বন্ধুরা দেখো, এখন হচ্ছে অনেকটাই রোদ্দুর বেরিয়ে গেছে, আর ঘুম থেকে উঠেই হচ্ছে চলে আসলাম ছাদে। আর তো দেখো হচ্ছে এখন চলো, তো সকাল হয়ে গেছে যখন। আর হচ্ছে এদিকে দেখো মা ছাদেতে হচ্ছে অনেক হচ্ছে কাঠ রোদ্দুর মানে মেলে দিয়েছে গোটা ছাদ। আর আমি ওগুলোই একটু হচ্ছে দেখতে আসছিলাম, মানে এগুলো মা বললো যে রোদ্দুর একটু ভালো করে ওগুলো মেলে দিয়ে। তো চলো তাহলে ব্লগটা দেখতে থাকো, আশা করি তোমাদের কিছুটা হলেও ভালো লাগবে। তো দেখো আর হচ্ছে স্নান টান সেরে একবারে হচ্ছে চলে আসলাম তোমাদের সামনে আবার। তো চুলটাকে এইভাবেই হচ্ছে কাপড়ে বেঁধে আর কি রেখে দিয়েছি। আর তো চলো চুলটাকে ভালো করে হচ্ছে নেড়ে মানে ঝেড়ে আসছে। তারপরে তো চলো ওদিকে হচ্ছে মা বলছিল যে দোকান যেতে, আর তো হচ্ছে কিছু কেনার জন্য। তো চলো দেখি। আর এই দেখো মা এখানে হচ্ছে কিছু পরিষ্কার করছে দেখি।
মা এখন টিফিন কৌটোগুলো পরিষ্কার করছে এখানেতে। আর এগুলো আমার অনেক দিনের আগে, ওই টিফিনটা দেখো, ওইটা আমি স্কুলে নিয়ে যেতাম আগেতে। ওটা অনেকটাই করে টিফিনে ধরতে পারলাম। চাউমিন করলে পুরো অনেক, দু তিনজন বন্ধু মিলে খেতাম আমরা। এগুলো হচ্ছে লাড্ডুর, এগুলোতে লাড্ডু আনা হয়েছিল, তার হচ্ছে প্যাকেটগুলো। আর এদিকে মা এখানটা সব পরিষ্কার করেছে। আজকে আমি কিছু করতে পারিনি, কারণ হচ্ছে লাল শাক তুলে এনেছিলাম, তো লাল শাকগুলো হবে আর কি রান্না। আর হচ্ছে আর কি রান্না হবে, মাংস হবে বলছিলাম না, মাংসর জন্য। তো আজকে আমি হচ্ছে দোকান যেতে হবে আবার। দেখো এখন হচ্ছে ব্যাগ নিয়ে নিয়েছি, তো চলো দোকান যাবো। আর ওদিকে মা এখন ওগুলো পরিষ্কার করছে, পরিষ্কার করুক, তো আমি দোকান থেকে ফিরে এসে তারপর আবার রান্না বান্না শুরু করতে হবে। আর এক জায়গাতে দিবি।
তো দেখো বন্ধুরা, এখন হচ্ছে আমি দোকান চলে আসলাম। আর হচ্ছে মা যা যা বলেছিল তো ওগুলো এখন হচ্ছে নিয়ে নিচ্ছি এক এক করে। আর দোকানে হচ্ছে সেরকম কোনো মানে ভিড় ছিল না, তাই তাড়াতাড়ি চলে আসছিলাম আর কি বাড়ি। তো এদিকে আমার সব কিছু নেওয়া হয়ে গেছে।
আলোটা কেন জ্বলছে আর নিভছে শুধু এরকম করে? দেখো মাংসটা হচ্ছে ধুয়ে রেখে দিয়েছি এখানেতে। আর এখানে হচ্ছে মা এখন আলুটা ভাজতে দিয়েছে। তো এখানে সব আমি কেটে দিয়েছি, যা যা লাগে আর কি মাংসতে দেওয়ার জন্য, এগুলো সব আমার কাটা হয়ে গেছে। আর এখানে হচ্ছে আর কী সব মা রান্না করেছে জানি না, তো পরে দেখাবো এগুলো। চলো এখন মাংসটা হয়ে যাবে, তারপর তোমার সঙ্গে আবার কথা হচ্ছে।
রসুন দিয়েছি, পেঁয়াজ রসুন আদা
ভালো করে মা মাংসটা এখন হচ্ছে কষিয়ে নিচ্ছে একটু। তো দেখে তো মনে হচ্ছে এখনও লোভ লেগে যাচ্ছে আমার খেতে, না সেই লেভেলের হচ্ছে কষানো মাংসটা। চলো ওদিকে ছাদে জামা কাপড়গুলো অনেক আছে, তুলে ফেলবি সব জামা কাপড়, ভালো করে নাড়াতে থাকো। অনেকটাই কষানো মনে হয়ে গেছে। আমাকে দেবে একটু বাটি করে তুলে, এক পিস দিলেই হবে। দেখো রাঁধুনিকে একটু দেখে নাও তোমরা সবাই। আর মা কিন্তু আগে একটুও মাংস রান্না করতে পারতো না, সত্যি কথা বলতে। শুধু আগে মাংস রান্না করলে কেমন করতে বলো, মেরে ফেলবে জানো এক্ষুনি, কী রান্না করতে জানো দেওয়া হয়েছে, কী দেওয়া হয়েছে, একে গুণ ভাগ যোগ করতে দেওয়া হয়েছে জানো। দেখো আমাদের রান্না বান্না কিন্তু হয়েও গেছে। আর হচ্ছে তারপরে আমরা এখন খেতে বসে পড়েছি। আর তো দেখলাম, তো তখন দেখালাম তো মাংস তো হয়েছে, হ্যাঁ দেখো মাংস। আর এখানে হচ্ছে কি আছে যেন, একটা লাল শাক, লাল নোটে শাক বলে তো এটাকে, লাল নোটে শাক।
হুম।
আর এটা করেছে হচ্ছে মা সেদ্ধ করেছে, ভাজে না। আর এখানেও তরকারি আছে হচ্ছে সয়াবিনের ঝোল, বৌদি দিয়েছে এটা একটা। দেখি সয়াবিনগুলো, সয়াবিনের পকোড়া খেতে আমার ভালোই লাগে। ভালোই হয়েছে। আর মা এখন শাকটা হচ্ছে মা খাবে, মা তো কাঁচা পেঁয়াজ খাবে না, তো আমি হচ্ছে কাঁচা পেঁয়াজ দেবো।
তো চলো।
তো বন্ধুরা আজকের এই ভ্লগটা আর বেশি বড় করছি না, তো আজকের মতো এইটুকুই। তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও, চ্যানেলে সাবস্ক্রাইব করে অবশ্যই বন্ধু থেকে যেও। তো চলো আজকের মতো তাহলে টাটা, তো দেখা হবে আবার অন্য কোনো ভ্লগে। ততক্ষণ তোমরা সুস্থ থেকো, ভালো থেকো বন্ধুরা।
রাঁধুনিকে জিজ্ঞাসা করা হচ্ছে কীরকম হয়েছে। মাই রান্না করেছে আজকে রান্নাটা, তো আমি মাকে জিজ্ঞাসা করছি কেমন হয়েছে।